চলে আসিল কে?
এই রাতটা গত হলে আমার মেয়েরা যে অনেক দূর ছেড়ে চলে যাবে রে ভাই।
হ্যাঁ রে, প্রত্যেকটা মেয়ের এটাই ধর্ম রে, বাবার বাড়ি বাবা মার বাড়ি জন্মগ্রহণ করিবে এবং বড় হবে, শ্বশুর বাড়ি যায় ঘর সংসার করিবে, এটাই তো প্রত্যেকটা মেয়ের ধর্ম রে।
চল না এক নজর, হ্যাঁ এক নজর মেয়েটা মুই দেখিবা চাচ্ছি রে।
ও আজ আলাদা করে তুই আমার মেয়েটাকে দেখি পড়ি।
হ্যাঁ রে নারায়ণ বাবা, জানিস সকালবেলা উঠিলে না মা তোর জন্য আমি চা বানায় রাখিছি, চাটা খাইলে মা এই কথাটা হয়তো মুই আর কোনোদিন শুনিবি রে কৃষ্ণর বাবা।
মাগো রাধিকা, এই রাধিকা,
সত্যি আজ মেয়েরা মোক অনেক দূর ছেড়ে চলে যাবে, ওই এক নজর দেখিবা চাচ্ছি রে নারায়ণ বাবা, এক নজর দেখিবা চাচ্ছি।
বাবা, তোমার বাড়ির কান্দাকাটি লাগাইছেন বাবা, বরযাত্রী তো চলে যাচ্ছে বাবা।
কৃষ্ণ, হ্যাঁ রে, বরযাত্রী চলেছে সেটা তো আমার চিন্তা করেছি রে, বসিবাটা জোর করে বসিবার রেডি করে। এই মাগো রাধিকা, এই নারায়ণ কায় কোটি আছে
হ্যাঁ বাবা।
বাবা রাধিকা,
রাধিকা,
বাবা
রাধিকা,
তুই কেন কান্না করছিস মা?
বৌদি যে মোক গয়নাগুলো দিছে,
হ্যাঁ মা,
একটা গয়নাও নাই বাবা,
কয়টাকে কি হয়েছে বাবা?
সব গয়না যে চুরি হয়ে গেছে।
চুরি হয়ে গেছে। না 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 মাগো রাধিকা, ওই তো তুই এক জায়গায় রাখেছিস, অন্য জায়গায় তো খোঁজ করেছিস। এই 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 যশোদা, বরযাত্রী চলে আসছে নেই?
নারায়ণ বাবা,
বৌদি তো গয়না একটাও নাই দাদা।
আরে ঘন্টার আওয়াজ হচ্ছে, ঘন্টার আওয়াজ হচ্ছে, বরযাত্রী হয়তো ওই বুড়ি মরদ চলে আসছে, পশিবা রেডি করো।
হে ভগবান, মাগো
রাধিকা, তোর ভুল হচ্ছে মাগো।
তুই মনে কর মা, তুই মনে কর।
দুঃখীরামের বাড়ি এটা। দুঃখীরাম বাড়িতে আছে? দুঃখীরাম বাড়িতে আছে?
পুলিশ
পুলিশ, বিয়ে বাড়িতে পুলিশ।
দুঃখীরাম কার নাম? দুঃখীরাম কার নাম?
আমার নাম স্যার।
আপনার নাম? দেখুন, পুলিশকে দেখে ভয় খাবেন না। আমি একটা বিশেষ কারণে এসে একটা খবর দিতে এসেছি।
স্যার,
খবর?
তবে এখানে আসার পরে দেখলাম আপনার বিয়ের আয়োজন ধুমধাম চলতেছে, আত্মীয় স্বজন এসেছে, তবু কথাটা বলতে পার মানে না পারলেও বলতে আমি বাধ্য। কারণ দেখুন, যে কথাটা বলতে এসেছি, কথাটা শোনার পরে ভেঙে পড়বেন না, আর কথাটা শোনার আগে বুকে পাথর চাপা দিয়ে শুনুন।
পাথর চাপা দেব?
তবে আপনার বাড়িতে যে বিয়ে বাড়ি বরযাত্রী আসতেছিল আপনার মেয়েকে বিয়ে করার জন্য, সে অর্ধেক রাস্তায় হঠাৎ করে বরের গাড়িতে বোম বাস হয়। তারপরে বর এবং বরের পিসি, বরের বাবা সহ পাঁচজন মারা যায় এবং সাতজন আহত হয়। তাই খবরটা আমি দিতে এসেছি, তাদেরকে উদ্ধার করে মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। তবে প্রত্যেকটা দেহ ছিন্ন ভিন্ন হয়ে গেছে, চিনা খুব দায়। তবে দুঃখীরাম বাবু চিন্তা করবেন না, পুলিশ তদন্ত শুরু করেছে, অপরাধী হয়তো বাঁচতে পারবে না। তাই আমি মেডিকেল কলেজে যাচ্ছি, শুধু আপনাদের খবরটা দিতে আসলাম। আমি আসি, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
দাদা দাদা বাবা,
যশোদা,
ওদের সর্বনাশ হয়ে গেছে মা।
ওরে পুলিশ ব্যাগের অপরাধীকে যে কোনো প্রকারে গ্রেপ্তার করিবে, কিন্তু তার আগে এই দক্ষিণা মেরে রাধিকার সর্বনাশ। রাধিকা, তুই মোর মেয়ে নহায়, তুই মোর অভিশাপ। কারণ বিয়ের সাজ সরঞ্জাম শুরু হতে না হতে তোর বিয়ের গয়নাগাটি চুরি, তারপরে বিয়ে আসতে আসতে পরের গাড়ি বোম ব্লাস্ট হইয়া বর এক বর মারা যায়, সাথে সাথে তুই মোর মেয়ে নয়, তুই মোর
এ বাপ রে বাপ, কান্দা কাটিয়ে এলা। ওই রাধিকা, এলা ভক্তি দেছিস কে কে? টাকা চলেছে, সর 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 সর, টাকা চলে যাচ্ছে। এলা এর ভক্তি বাদ দেওয়া ঠেকায় না। উঠ উঠ, হয়েছে।
আর না বাজান খোল কর খা
রাধিকা,
সানাই রে
রাধিকা,
না বাজানার কাশি
রাধিকা,
ধৈর্য ধর বাবা।
কি হয়েছে রাধিকা?
আজি মোহন তোলায় নাই বসিতে রে, ও মোর মরিছে প্রাণপতি।
রাধিকা, তুই কি খেয়েছিস রাধিকা?
আজি মণ্ডপ দোলায় নাই বসিতে রে, ও মোর মরিছে প্রাণপতি।
এই না রাধিকা, না রাধিকা, এমন হলে কইস রাধিকা, রাধিকা,
বিয়াতে নাই বসতে আজি রে,
মা,
হে অমর গেলেন ছাড়ি।
কৃষ্ণ,
আজি কি সতে লাগে গয়না কাটি রে, কি সতে লাগে সীতা পাটি রে, আজি কি সতে লাগে গয়না কাটি রে, কি সতে লাগে সীতা পাটি।
মা,
বাপে বিধে গহনা কাটি রে, ও আরো বেনারসি শাড়ি। আজ কি সতে লাগে গয়না কাটি রে, কি সতে লাগে সীতা মাটি রে, কি সতে লাগে গয়না কাটি রে, কি সতে লাগে সীতা মাটি রে।
যশোদা,
ওই কলঙ্কিনী
এই যশোদা,
বাবা রাধিকা,
একবার চেষ্টা করে দেখেছিস রে এই লগ্ন ভ্রষ্ট মেয়েটা বিয়ে হওয়ার?
দাঁড়া রাধিকা, চল রাধিকা,
এই সমাজের মুকুট কি করে থাকে মনে?
চল রাধিকা।
কাজল, তুই রাধিকা বাড়ি নিয়ে যা কাজল। হ্যাঁ কাজল, তুই রাধিকা বাড়ি নিয়ে যা কাজল। কাজল, তুই কান্না করিস না কাজল।
যশোদা, আরে শেষ হয়ে গেছে। ওরে যশোদা,
আমার বেটা যে সাগরে চলো।
ওরে কপাল রে কপাল, কপালে রে গুনে এই সমস্ত ঘটনা ঘটিবার চলেছে রে।
হে ভাই,
একমাত্র এই দুঃখীরা, দুঃখীরামের কপালে আর সুখ সহ্য হয় না রে। তাই দুঃখের পরে দুঃখ, হ্যাঁ দুঃখের পরে দুঃখ।
জানিস ভাই, আজ যে আমার মেয়েটা কলঙ্কিনীর দাগ পড়ে গেলে ভাই, কলঙ্কিনীর দাগ।
এই সমাজে আমরা কি করে থাকি মরে?
বাবা, তুই সেটা নিয়ে চিন্তা করিস না বাবা। যাও মা, তোমার বাড়ির ভিতরে যাও মা।
নারায়ণ,
হ্যাঁ বাবা, তোমার বাড়ির ভিতরে যাও।
বাবা, বাবা কৃষ্ণ,
মা, একটু ধৈর্য ধর মা, বোনের যে অবস্থা ভালো নাই।
আর আর ধৈর্য ধরার কোন রাস্তা নাই রে। হয়তো যশোদার গ্রামের মৃত্যু ছাড়া।
তাই আমাদের কথা আপনারা রেখেছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তবে এখানে আসার পরে আপনারা দেখতেছেন যে থানাটাকে বেশ সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। আর আপনাদের কেন ডাকা হয়েছে? কারণ আজকে আমাদের থানাতে একজন নতুন পুলিশ অফিসার আসতেছে, তিনি খুব সৎ, খুব ভালো। তাই আপনাদের সাথে সচেতনমূলক প্রশাসনিক আলোচনা করবেন। তারপরে যারা যারা এখানে এসেছেন সবাই ধৈর্য সহকারে বসে পড়ুন। আর কিছুক্ষণ পরে ওই পুলিশ অফিসার আসতেছে। তবে এই পুলিশ অফিসার আপনাদের মতো একজন গ্রামের ছেলে, তাই আপনাদের গর্ব আজকে যে আপনাদের গ্রামের ছেলে একজন পুলিশ অফিসার হয়েছে। পুলিশ অফিসার হয়ে আজকে আপনাদের এই থানাতে এসেছে। তবে যারা যারা সমাজ বিরোধী কাজে যুক্ত, বেআইনি কাজে যুক্ত, যেরকম ছিনতাই, মার্ডার, নারী ধর্ষণ, শিশু পাচার এবং বাইরে মদ খেয়ে এসে বাড়িতে বউকে পিটানো, বাবা মাকে অপমান করা, এগুলো কিন্তু সে কিছুতেই বরদাস্ত করেন না। তাই এখন থেকে তারা কিন্তু একদম সাবধান। তবে আপনার সবাই বসে পড়ুন, কিছু পরে সেই পুলিশ অফিসার আসতেছে আর আপনার সাথে কিছু আলোচনা করবেন।
নমস্কার, নমস্কার, নমস্কার।
নমস্কার স্যার, নমস্কার। Welcome to Rajganj থানা পুলিশ স্টেশন।
বলো না।
তবে স্যার, এখানে অনেক মানুষ এসেছে আপনাকে অভিনন্দন জানার জন্য। আপনি তাদেরকে কিছু বলুন। আপনি বলেছেন যে প্রশাসনিক সচেতনমূলক আলোচনা করবেন, তাই আপনি কিছু বলুন।
আচ্ছা আচ্ছা। উপস্থিত শ্রদ্ধেয় দর্শক মন্ডলী, মুর্শিদে মুই একজন রাজবংশের ছাওয়া, তোমার আশীর্বাদে আজ মুই একজন পুলিশ অফিসার। মোর ছোট থেকে স্বপ্ন ছিল যেন মুই একজন পুলিশ অফিসার হবা পারো, তাই মোর স্বপ্নটা পূর্ণ করিছন তোমার লাই। তবে বিপদে আপদে যখনই তোমার প্রয়োজন পড়িবে দেবের কাছে শেয়ার করিব, সব সমস্যার সমাধান তোমার সমাধান করবে এই দেব। তাই
অনেকদিনের বড় স্বপ্ন, মুই যা কাজ করি যেন জনসাধারণ একদিন ওই দেব খুঁজে এই স্বপ্নটা পূর্ণ করবো হবে তোমার। তাই মোর যেন মনের স্বপ্নটা পূর্ণ হয়, তোমার যে কোনো দরকার পড়বে, যে কোনো বিপদে আপদে পড়ো, দেবকে একটু জানাবন, তোমাকে অবশ্যই যে কোনো প্রকারে যেইভাবে হোক যেঠে মুই থাকো তোমায় সহযোগিতা করি। তবে দাসবাবু, কিছুদিন আগে এই এলাকায় একটা বোম বাস্ট হয়েছিল,
বলুন স্যার। হ্যাঁ স্যার,
একটা বিয়ের গাড়ি।
বিয়ের গাড়ি। কিন্তু অবাক লাগতেছে স্যার আমাকে, ঠিক এতগুলো গাড়ি থাকতে ঠিক বরের গাড়িতে কিন্তু বোম বাস্টটা হলো। সেখানে বর, বরের পিসি, বরের বাবা, আরো তাদের সঙ্গে পাঁচজন টোটাল মারা গেছে, সাতজন আহত হয়েছে।
আচ্ছা আচ্ছা
তবে স্যার যারা মারা গিয়েছে তাদের কিন্তু প্রত্যেকটা দেহ ছিন্ন ভিন্ন হয়ে গেছে, মানে মারাত্মক ধরনের বোম বোম ব্লাস্টটা হয়েছে।
আচ্ছা আচ্ছা
তবে আর সেই ঘটনাস্থলে গিয়ে আমি তাদেরকে উদ্ধার করে মেডিকেল কলেজে পাঠাই। তারপর আমি মেয়ের বাড়িতে খবর দিই। আর আমরা তদন্ত তো শুরু করেছি, আজ পর্যন্ত আমরা কিন্তু অপরাধীকে ধরতে পারলাম না। তবে আমি ফাইলটা রেডি করে আপনার টেবিলে দিয়ে দিয়েছি।
আচ্ছা,
আর আপনি চাইলে সেই স্থানে গিয়ে আমরা আবার নতুন করে তদন্ত শুরু করতে পারি।
এখন তোমাকে অবাক লাগতেছে, এতদিন ধরে কি করছো?
স্যার আপনার বড়বাবু ছিল,
ওই কি করছো এতদিন ধরে? এই এলাকায় এত বড় একটা বোম বাস্ট হয়ে গেছে, একটা বিয়ের গাড়ি বোম বাস্ট হয়ে গেছে, এখন বলতেছে অবাক লাগতেছে। বাহ, এই তোমাদের ফাঁকি ফাঁকি কাজ।
এর আগে যে বড়বাবু ছিল স্যার, সে তদন্ত করতে গিয়ে তাকে এখান থেকে ট্রান্সফার করা হয়েছে।
বাস, এত মিঠা মিঠা কথা বলার দরকার নেই, ফাইলটা হাতে নাও, যে কোনো প্রকারে ওই অপরাধীকে ধরতে হবে।
ঠিক আছে, ঠিক আছে স্যার,
চলুন ফাইল হাতে নাও, সময় হাতে নেই।
ঠিক আছে, চলুন।
Good bye, good bye, good bye.